আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে আমি দেখাবো যে আপনারা অনেকে আছেন যে টাইপিং স্পিড জানেন, আসলে আপনারা এক্স্যাক্টলি জানেন না আসলে আপনি টাইপিং স্পিড আসলে এই মুহূর্তে আপনার কত পারেন। হ্যাঁ, যেহেতু বিভিন্ন সরকারি চাকরি বা বিভিন্ন চাকরির পরীক্ষাতে বলা হয়ে থাকে যে ইংরেজিতে প্রতি মিনিটে পঁচিশ শব্দ, বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, এরকম রিকোয়ারমেন্ট দেওয়া থাকে। তো আসলে আপনি জানেন টাইপিং, কিন্তু আসলে আপনি এক্স্যাক্টলি কখনো পরীক্ষা করেন না। তো আমি আজকে খুব সহজ একটা টেকনিকে দেখাবো যে আপনারা আপনার এই মুহূর্তে আপনি যদি টাইপ করে সেখানে দেখেন যে কত আছে আপনার টাইপিংয়ের স্পিড গতিটা। তো চলেন, আবার এছাড়া হচ্ছে আপনারা সেখানে গিয়ে সবসময় প্র্যাকটিসও করতে পারেন। এখানে কোনো সফটওয়্যার ঝামেলা নাই, শুধু হচ্ছে সব আপনি যাবেন, আপনি আবার ইয়ে করবেন, কোনো সফটওয়্যার ডাউনলোড করা লাগবে না, একেবারে সহজ একটা পদ্ধতি। তো চলেন আমরা মূল বিষয়তে যাই। তো যাওয়ার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। তো দেখেন, আপনারা হচ্ছে মোবাইলে যে আপনার সরি কম্পিউটার বা এই ডেস্কটপ যেখান থেকে যান, আশা করি সবার কাছে বর্তমান যারা এই শিক্ষিত মোটামুটি সবাই চাকরি বাকরির জন্য ইয়ে করেন, অ্যাপ্লাই করেন, সবাই মোটামুটি ল্যাপটপ কম্পিউটার চালান। তো সবার টাইপিং স্পিডটা জানা অত্যন্ত জরুরি সেক্ষেত্রে। তো আপনারা হচ্ছে আপনাদের ল্যাপটপের বা ডেস্কটপের হচ্ছে ক্রোম ব্রাউজারে যাবেন। হ্যাঁ, ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। তো সেখানে গিয়ে এই যে আপনারা লিখবেন typing_test, এই যে আমি আমার অলরেডি সব লেখা আছে এখানে typing_test, এই যে তাহলে হচ্ছে আমি typing_test লিখলে আমার এই যে সব চলে আসে। আমি আগে আমি এখানে এসে মূলত সবসময় প্র্যাকটিস করি, আমি কোনো সফটওয়্যার ডাউনলোড করি না। তো আপনারা চাইলে এরকম করতে পারেন, জানতেও পারবেন, শিখতেও পারবেন এখান থেকে। তো এই যে এখানে দেখেন, এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে। তো আমি সবচেয়ে যেটা ভালো সেই ওয়েবসাইটেই আমি এখানে ইয়ে করে আমি সেটাই দেখাবো। তো দেখেন, সবার আগে লেখা আছে ten ten fast finger dot com, এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এই যে আপনাদের সামনে অলরেডি চালুই করা আছে ইংরেজিতে টাইপিং। এই যে এখানে মিনিট উঠবে। আপনারা যদি এখানে এখন কিবোর্ড থেকে ক্লিক করেন, যেমন আমি শুরু করি, হ্যাঁ, B U T bird I N in, এই যে তারপর হচ্ছে N A M N name N I G S T night O we, এটা আমি আপনাদের দেখানোর জন্য করছি। হ্যাঁ, আমি কি দু একটা ভুলও করি, তার মানে হচ্ছে এই যে কারণ একটা দুই একটা ভুলও করলাম, তারপরে কি হয় সব কিছু এ টু জেড এখানে সামারি করে দিবে আপনারা আপনাদের সুবিধার্থে। আবার অনেক অ্যাপসে এরকম নাই, আমার মনে হয় যে ওয়েবসাইটে সবচেয়ে সহজ। হ্যাঁ, এখানে হচ্ছে I N B kind, এই যে এই যে আমার ধরেন এখানে আমি আপনার দেখানোর জন্য করছি, এখানে যে আমার নিচে সামারি দিয়ে দিছে, আমার পার মিনিটে পনেরো শব্দ উঠছে। হ্যাঁ, এখানে এই যে আমার লেখার স্পিড হচ্ছে আটাশি দশমিক থ্রি সাত পার্সেন্ট, আমার সতেরোটা ঠিক হয়েছে, একটা ভুল হয়েছে, ওই যে আমি একটা ভুল করলাম। তো এটা হচ্ছে ইংরেজি। আবার বাংলা কীভাবে করবো আমরা সেটাও দেখাই। বাংলা হচ্ছে আপনারা এই যে এখানে দেখেন ইংরেজি লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে সকল ভাষা আছে দেশের। তো আমাদের বাংলাটা সিলেক্ট করবো আমরা। হ্যাঁ, বাংলাটা সিলেক্ট করার পরে সেম বাংলাটাও চলে আসছে। এখন এখান থেকে আমাদের যে কিবোর্ড আছে, কিবোর্ড থেকে আমরা বাংলাকে সিলেক্ট করে রাখবো। এই হ্যাঁ, আমি বাংলা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে বাংলাটা লিখতে থাকলাম, কারণ ক করা, তারপর হয়েছে টা টানা, তারপর হয়েছে সুল, টানা সুল সরে ও। ধরেন একটা ভুল করলাম, হ্যাঁ একটা ভুল করলাম, একটা ভুল করলাম। এই ওয়েবসাইট কেন আনলাম সেটাও আমি আপনাদেরকে বলতেছি। এই যে এখন আমি বাংলা আসলে কত করছি সেটা একটু দেখাই নিই আগে। এই যে সব কিছু সামারাইজ এখানে দিয়ে দিবে, এই যে সব কিছু সামারাইজ এখানে দিয়ে দিছে। দেখেন এই যে আমি পার মিনিটে আমি বাংলাতে পাঁচটা করে শব্দ উঠাইছি, আমার স্পিড হচ্ছে তেতাল্লিশ দশমিক চার পার্সেন্ট, ভুল সঠিক হয়েছে পাঁচটা, ভুল হয়েছে পাঁচটা, সব কিছু এখান থেকে জানতে পারবেন। আর এখান থেকে আবার এইখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আবার নতুন করে লিখতে পারবেন। সেম এখানে যেরকম ইংরেজি সেম বাংলা এরকমই। তো তারপর হচ্ছে আমি আসলে আপনাদেরকে এই ওয়েবসাইটটা কেন রিকমেন্ড করতেছি, কারণ আমি এই যে যদি আপনাদেরকে একটু দেখাই অন্যান্য ওয়েবসাইটগুলো, যেমন এই যে এখানে নিচে আরও অনেক ওয়েবসাইট আছে, এই যে আমি সবগুলোতে মোটামুটি গেলাম, আমার কাছে সবচেয়ে ওই ওয়েবসাইটটা ভালো লাগছে। দেখেন এখানে কেমন জানি হিজিবিজি বা একটু জটিল মনে হয়েছে, হ্যাঁ তো আমি এটা আমার বেশি ভালো লাগে না, এই জন্য আমি এটা এখানে করি না। বা অন্য অন্য ওয়েবসাইট আছে, এই যে আরও আছে ওয়েবসাইট, যেমন হচ্ছে এই যে এটাতে যদি যাই, হ্যাঁ এগুলো দেখেন এগুলো কত হিজিবিজি, বা হচ্ছে এখানে প্রিমিয়াম টিমিয়াম টাকা দিয়েও করা টরা যায়, দরকার নেই। আমরা আমরা যেহেতু প্র্যাকটিস করব, আমরা যেহেতু আমাদের বিষয়টা জানবো, তো সেই জন্য আমরা এই যে এই যে ten fast finger dot com এটাতে আমরা করতে পারি। হ্যাঁ এটা খুব সহজ সুন্দর। এই যে এখানে লিখলে শুরু হয়, আবার এখানে এটাতে পুরন পুনরায় একটা ক্লিক করলে নতুন নতুন শব্দ আসবে। হ্যাঁ আপনি যেই শব্দ করতে চান, মনে হয় যে কঠিন কম আছে না, এই এরকম করলে নতুন নতুন আসবে। তো বন্ধুরা এই ছিল মূলত ভিডিওর বিষয়বস্তু। আপনারা যারা আপনাদের টাইপিং স্পিড জানতে চান তারা খুব সহজে কোনো সফটওয়্যারের ঝামেলা নেই, এখানে গিয়ে খুব সহজ জানতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ড্রাইভিং, বিভিন্ন বিভিন্ন সরকারি চাকরির বিজ্ঞপ্তি বা বিভিন্ন সরকারি ফ্রি প্রশিক্ষণের বিজ্ঞপ্তিগুলো আমি বিভিন্ন সময় আপলোড করি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।